লাইন দিয়ে সাজানো অসংখ্য বেকারিজ এবং ফাস্টফুড আইটেম। এখানে নাকি এই খাবারগুলো লাইভ বানানো হয়, মানে কাস্টমারদের সামনেই বানানো হয়, তাই এই বেকারির নাম হয়েছে Khulna unique live bakery.
Cream bun, এগুলো কি
জি, এগুলো কাস্টার্ড বন।
কাস্টার্ড বান? এগুলো মানে আপনার কাছে যদি কেউ বলে যে আমি একটা ক্রিম বান নেব, সেক্ষেত্রে আপনি কি ক্রিম বানটা সেখানে বানাই দিচ্ছেন নাকি?
এগুলাও। জি। হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে আমরা বানাই দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, এগুলো আমরা এখন বানাচ্ছি, যে আমাদের এই শেফে কাজ করতেছে আর আমি এখানে ডিসপ্লে করতেছি, বাট বেচতেছি।
আচ্ছা, আমি যদি বলি যে আমার ফ্যামিলির ডায়াবেটিস আছে কিছু লোকের, সেক্ষেত্রে তো আমি ক্রিম বান এভাবে খেতে পারবো না, আমাকে একটু কম ক্রিম দিয়ে বানায় দেবেন।
জি। হ্যাঁ, তার জন্য ব্যবস্থাও আমাদের বললে আমরা সেভাবে ব্যবস্থা আমরা ই করে নিব।
তো এটা আচ্ছা এক মিনিট, আপনাদের তো নাম দিয়েছেন যে unique live bakery, unique মানে হচ্ছে একমাত্র।
Khulna unique live bakery. জি।
তা আমি তো শুনছি যে খালিশপুরেও একটা লাইভ বেকারি আছে এবং এটা অনেক আগে থেকে
বা এটা থাকতে পারে, কিন্তু আমরা তো জানা মতে আমরা ছিল না, এই জন্য আমরা তো নতুন করে এরকম দিয়েছি।
ইউনিক দিয়েছেন।
একটু ক্রিম বন হিসাবে আপনি এটা খেতে পারবেন, বাচ্চাদের একটা আকর্ষণীয় খাবার। এটা আপনি যদি শুধু ক্রিম ছাড়া খাইতে চান তাহলে শুধু ব্রেডটা নিতে পারবেন, আর যদি বলেন না আমি ক্রিম দিয়ে খাবো, এটা আমরা ইনস্ট্যান্ট ক্রিম দিয়ে দেবো, ঠিক আছে,
ওই যে ক্রিম দিচ্ছে ভিতরে।
ও আচ্ছা, এই বানগুলো কত করে বিক্রি করছেন?
ইনস্ট্যান্ট ক্রিম দিয়ে দেবো। এটা আমরা চোদ্দো পিসের একটা প্যাকেট করি পঞ্চাশ টাকা,
চোদ্দ পিসের। আর এইগুলো কত করে?
এটা বিশ টাকা,
বিশ টাকা দাম,
জি জি, এগুলো
বিশ টাকা
বিশ টাকা। আর এইটা এটা হচ্ছে কাস্টার্ড বান,
এটা স্পেশাল সেভেন স্টার বন, এর ভিতরে
কাস্টার্ড বান। হ্যাঁ।
সেভেন স্টার বান।
আপনার ঘি, মাখন, বাটার সম্পূর্ণভাবে দেওয়া আছে, এক্সট্রা এক্সট্রা ক্রিম দেওয়া আছে।
এই প্যাকেটটার দাম কত?
এটার দাম হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
যতদূর দেখলাম মনে হলো বেশ ভালোই সেল হয় তাদের। আমি থাকাকালীনই বেশ অনেকগুলো কাস্টমার আসছিল।
আমার বাসায় এখানে আমি মাঝে মধ্যে কিছু নিই, কিন্তু ভিডিও সবসময় করা হয় না।
তা এখন ভিডিও করতে আসছো?
হ্যাঁ,
তা করছো না কেন? ভিডিও করো।
একটু ফাঁকা থাকুক, রাত্রের টাইম আসলে আরো বেটার হয়।
রাত্রে টাইমে একটু ফাঁকা হলে ভালো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
বিস্কিট থেকে শুরু করে স্যান্ডউইচ, পিৎজা পর্যন্ত সবই লাইভ করে তারা। আমি যখন তাদেরকে বললাম যে এই বানগুলোতে ক্রিম বেশি হয়ে গেছে, আমাকে কিছুটা কম ক্রিম দিয়ে বান বানিয়ে দেন, তখন তারা বানের ভিতর থেকে ক্রিম কমিয়ে আমাকে খুব অল্প ক্রিম দেওয়া বান বানিয়ে দিল। আর একটা ইস্যু ছিল, অনেকেই অভিযোগ করেছিলেন যে তারা খাবার বানানোর সময় গ্লাভস ব্যবহার করে না, হয়তো আগে করতো না, কিন্তু আমি যেদিন তাদের ভিডিও করতে গেছিলাম দেখলাম তারা গ্লাভস ইউজ করছে। আপনারা যদি কখনো তাদের লাইভ বেকারিতে যান এবং যদি দেখেন যে তারা গ্লাভস ইউজ করছে না, তাহলে অবশ্যই তাদেরকে গ্লাভস পরে নিতে বলবেন। অয়নকে আর আমাকে তারা একটা করে ক্রিম বান টেস্ট করতে দিল, কিন্তু অয়নের সেই একটা ফ্রি ক্রিম বানে মন ভরল না, তাই আমার পয়সা খসানোর জন্য একটা চিকেন রোল অর্ডার করলো। উপসংহার টানবার তেমন কিছু নাই। এই লাইভ বেকারির অবস্থান হলো খুলনার গল্লামারির একদম মোড়ে সাতক্ষীরা ঘোষ ডেয়ারির পাশেই। ইচ্ছা করলে এদের খাবারের মান এবং স্বাদ নিজে যেয়েই টেস্ট করতে পারেন। আপাতত বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।